প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। অনেকেই আজকাল আমাকে জিজ্ঞেস করেন যে আওয়ামী লীগ সরকারের আমলেই দুই হাজার এগারো সালের একটা আদালতের রায়ে কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন ব্যবস্থাটা বাতিল করা হয়েছিল, সেই আওয়ামী লীগ কেন দুই হাজার পঁচিশে এসে আবার কেয়ারটেকার সরকারের অধীনেই নির্বাচন চেয়েছেন? বিশেষ করে সম্প্রতি শেখ হাসিনা তার বক্তৃতায় বলেছেন যে ডক্টর ইউনূসের নেতৃত্বে তারা কোনো নির্বাচনে অংশগ্রহণ করবেন না এবং তারা কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে নির্বাচন চান। এই যে সিদ্ধান্ত পরিবর্তন, এটির ফলে দেখেছি যে অনেকেই আওয়ামী লীগের সমালোচনা করছেন, আবার যারা আওয়ামী লীগের সমর্থক তারাও আবার কিছুটা কনফিউজ যে তাই তো আমরাই এই কেয়ারটেকার গভর্নমেন্টের বিরুদ্ধে কথা বললাম, এটাকে বাতিল করালাম, আবার এখন আমরাই কেয়ারটেকার চাইছি। এইটা আসলে কি? আওয়ামী লীগের এই অবস্থান পরিবর্তনটা কতখানি যৌক্তিক বা বর্তমান প্রেক্ষিতে কতটা জাস্টিফাইড? আমরা এই আলোচনাটা করবার আগে আসুন আমরা একটু বাংলাদেশে কি করে এই কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচনের ব্যাপারটা এলো, এই ইতিহাসটা একটু জানা দরকার। যদি ইতিহাসটা জানি তাহলে আজকে যে প্রশ্নটি উত্থাপিত হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে, এমনকি আওয়ামী লীগের অনুসারীদের মধ্যেও যে কনফিউশন, সেটির একটা গ্রহণযোগ্য জবাব পাওয়া যাবে বলে আমার মনে হয়। উনিশশো নব্বই সালের ডিসেম্বরে এরশাদের পতনের পর যে নির্বাচনটি হয়েছিল, বিচারপতি শাহাবুদ্দিন আহমেদকে প্রধান করে সেই প্রথম কেয়ারটেকার সরকারের অধীনে বাংলাদেশে নির্বাচন হয়। কিন্তু সেটা ছিল ওয়ান টাইম ব্যবস্থা, যে সেই নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি ক্ষমতায় আসে এবং প্রধান বিরোধী দল হিসেবে আওয়ামী লীগ ক্ষমতায় আসে, এবং সেই সংসদে জাতীয় পার্টি ছিল, জামাত ইসলাম ছিল। তো সেই মোটামুটি একানব্বই সালের সেই নির্বাচনের পর দেশটা কিন্তু চলছিল, একটা গণতান্ত্রিক প্র্যাকটিস চলছিল। কিন্তু সেইখানে বাগড়া দেয় উনিশশো চুরানব্বই সালের বিশে মার্চ মাগুরা সংসদীয় আসন দুই, সেখানে একটা উপনির্বাচন হয়েছিল এবং সেই নির্বাচনে দেখা গেছে যে একেবারে কারচুপি কাকে বলে, কত প্রকার ও কি কি, সেখানে বিএনপির প্রার্থীকে জোর করে নির্বাচন কারচুপির মাধ্যমে জেতানো হয়েছিল এবং সেই নির্বাচনটি এতটাই সমালোচিত হয়েছিল যে আজকের যে যায়যায়দিন পত্রিকা দেখেন শফিক রহমানের, সেই যায়যায়দিন পত্রিকাটি তখন সাপ্তাহিক যায়যায়দিন হিসেবে বের হতো এবং তারা এই মাগুরা নির্বাচনকে বলেছিল যে নির্বাচন পদ্ধতি একদম গুঁড়াগুড়ি করে দেওয়া হয়েছে, মানে একদম ধ্বংস করে দেওয়া হয়েছে। সুতরাং এই নির্বাচনটার বিরুদ্ধে কিন্তু সেই সময় সংসদে যারা বিরোধী দলে ছিলেন, আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন, তারা সবাই সোচ্চার হয়েছিল এবং সেই থেকে এটা হলো মার্চে এই নির্বাচনী ধ্বংসটা হলো নির্বাচনী ব্যবস্থার। এবং জুন মাসে সংসদের বিরোধী দলগুলোর পক্ষ থেকে, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, অন্যান্য দলগুলোর পক্ষ থেকে বলা হলো যে এইভাবে দলীয় সরকারের অধীনে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়, সুতরাং একটা কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন করতে হবে। কিন্তু এটা স্বভাবতই বিএনপি এটা মানেনি এবং সেই সময় এটা নিয়ে তারা অনেক আন্দোলন করেছিল যারা বিরোধী দলে ছিল। এবং জুন মাসে তারা এই আওয়ামী লীগ একটা কেয়ারটেকার গভর্নমেন্টের রূপরেখা দান প্রদান করে জাতির সামনে যে এই ফর্মে কেয়ারটেকার গভর্নমেন্ট হতে পারে, এবং তারা গভর্নমেন্টকে সাতাশে ডিসেম্বর পর্যন্ত একটা আলটিমেটাম দিয়েছিল যে সে যেন কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে নির্বাচন হবে এই দাবিটি মেনে নেয়। তো বিএনপি তো এটা নিয়ে প্রচুর তুচ্ছ তাচ্ছিল্য করছে আর কি। এটা তো আপনারা জানেন যে খালেদা জিয়ার সেই বিখ্যাত উক্তি যে কেবলমাত্র পাগল ও শিশু ছাড়া আর কেউ নিরপেক্ষ নয়, সুতরাং নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবি তারা মানেনি। যার ফলে দেখা গেল উনিশশো চুরানব্বই সালের আঠাশে ডিসেম্বর সংসদ থেকে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত ইসলামের সকল সাংসদ পদত্যাগ করলেন। তারা পদত্যাগপত্র জমা দিলেন সেই সময়ের স্পিকারের কাছে এবং সেই সময় একশো সাতচল্লিশ জন এমপি পদত্যাগ করেছিলেন এবং তখন সেই সময়ের স্পিকার কিন্তু এই পদত্যাগপত্রগুলো গ্রহণ করেনি। আর তারপর থেকে এই একশো সাতচল্লিশ জন পদত্যাগ করেছেন তারা সংসদে যাননি। সুতরাং তারা সংসদে না যাওয়ায় যেটা হয়েছে, সংসদে তারা অনুপস্থিত ছিলেন এবং আপনারা জানেন যে নব্বই কার্য দিবস অনুপস্থিত থাকলে যদি গ্রহণযোগ্য ব্যাখ্যা ছাড়া তাহলে তার সংসদ সদস্য পদ খারিজ হয়ে যায়। সুতরাং সেই হিসেবে দেখালো উনিশশো পঁচানব্বই সালের একত্রিশে জুলাই সংসদে এই একশো সাতচল্লিশ জন এমপির পদ খারিজ হয়ে যায়, মানে এই পদগুলো শূন্য হয়ে যায়। এবং তখন বিএনপি চেষ্টা করেছিল এই একশো সাতচল্লিশটি পদে উপনির্বাচন করবার এবং সেই অনুযায়ী তারা প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু আলটিমেটলি তারা সেটা করতে পারেনি। তো এর ফলে এদিকে হয়েছে কি, বিরোধী দল সংসদ থেকে পদত্যাগ করে বসে থাকেনি, তারা কিন্তু তীব্র আন্দোলন গড়ে তুলেছে। এই বিরোধী দলের তীব্র আন্দোলনের মুখে উনিশশো পঁচানব্বই সালের চব্বিশে নভেম্বর খালেদা জিয়ার পরামর্শ এবং অনুরোধ ক্রমে তৎকালীন রাষ্ট্রপতি এই সংসদ ভেঙে দেয়। এবং তারপরে হলো যে নির্বাচন অনুষ্ঠিত হবে কিভাবে, বিরোধী দল অনড় ছিল যে তারা নিরপেক্ষ কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে ছাড়া নির্বাচনে যাবে না, খালেদা জিয়া এই দাবি মানতে রাজি না। তো এই সময় মধ্যস্থ করার জন্য কমনওয়েলথ এগিয়ে এসেছিল, যে কমনওয়েলথে তারা অস্ট্রেলিয়ার একজন প্রাক্তন গভর্নর জেনারেল স্যার নিনিয়ান স্টেফানকে পাঠিয়েছিলেন এবং নিনিয়ান স্টেফান সব দলের সাথে মিটিং করে যে প্রপোজালগুলো দিয়েছিলেন সেটা অ্যাকসেপ্টেড হয়নি। আলটিমেটলি কমনওয়েলথের সেই উদ্যোগটি ব্যর্থ হয়ে গিয়েছিল, তিনি ফিরে গিয়েছিলেন। সুতরাং বিরোধী দল আন্দোলন তীব্র করেছে। তো বিরোধী দল ছাড়াই তখন খালেদা জিয়ার একটা নির্বাচন করেছিল। আপনারা আজকে অনেকে অনেক কথা বলেন আওয়ামী লীগের বিরুদ্ধে, আপনাদের কথা শুনে মনে হয় যে বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে আওয়ামী লীগ ছাড়া আর কোনো দল ছিল না এবং যত খারাপ কাজ, যত ফ্যাসিস্ট উপাধি দিয়েছেন সবই আওয়ামী লীগ। কিন্তু আপনারা ইতিহাস ঘাটলে দেখবেন যে এই বিএনপি, এই জামাত, এই জাতীয় পার্টির ইতিহাস যে কতটা নৃশংস এবং নির্মমতায় ভরা, সে তুলনায় আওয়ামী লীগ কিন্তু অনেক ভালো। আপনি যদি কাউকে ফ্যাসিস্ট বলতেই চান তাহলে আগে ওই তিনটাকে বলে আসবেন, তারপরে আওয়ামী লীগের কাছে আসেন। তো উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি বিরোধী দলবিহীন এই আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত এরা কেউ অংশগ্রহণ করেনি। একটা নির্বাচন জোরপূর্বক বিএনপি অনুষ্ঠিত করেছিলেন এবং সেই নির্বাচনে দুইশো আটাত্তরটা আসনে বিএনপি জয়লাভ করেছিল, একটা আসনে ফ্রিডম পার্টি আর দশটা আসনে স্বতন্ত্র প্রার্থী জয়লাভ করেছিল, আর বাকি আসনের নির্বাচনী ফলাফল ঘোষণা করা হয়নি। এবং সেই পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনের আগের দিন চোদ্দই ফেব্রুয়ারি সারা দেশব্যাপী সহিংসতায় বারো জন মারা গিয়েছিল। এবং সেই সময় নিউ ইয়র্ক টাইমস কিন্তু, এই যে বারো জনের কথা বললাম, এই ফিগারটা আমি নিউ ইয়র্ক টাইমসের একটা রিপোর্ট থেকে নিয়েছি। নিউ ইয়র্ক টাইমস সেই সময় বলেছিল যে এই নির্বাচনে দশ পার্সেন্টের কম ভোটাররা ভোট দিয়েছেন, মানে এবং সেই এই যে ভোটারবিহীন পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন, সেটা বিরোধী দলকে নৈতিকভাবে আরো স্ট্রং করে দিয়েছিল এবং তারা তখন বলেছিল যে জনগণ এই নির্বাচন বয়কট করেছে, সুতরাং আমরা এই নির্বাচন মানি না, কেয়ারটেকারের অধীনেই নির্বাচন হতে হবে। এবং এই চাপের মুখে মার্চ মাসে খালেদা জিয়া তখন এই মার্চ মাসের একুশ তারিখে, মার্চ মাসে যে সংসদটা প্রথম অধিবেশন আহ্বান করেছিল, সে একুশে মার্চ ছিয়ানব্বই সালের একুশে মার্চ এই কেয়ারটেকার গভর্নমেন্টের নিরপেক্ষ কেয়ারটেকার অধীনে নির্বাচন হবে সেই বিলটা উত্থাপন করা হয়েছিল এবং সেটা পাশ করা হয়েছিল। এবং সেই সময়ে এই একুশে মার্চ যখন বিলটা উত্থাপিত হয় তখন তেইশে মার্চ সচিবালয়ের সামনে, আপনাদের মনে আছে যে জনতার মঞ্চ গঠিত হয়েছিল। সেই সময় ঢাকা শহরের প্রথম নির্বাচিত মেয়র মোহাম্মদ হানিফের নেতৃত্বে জনতার মঞ্চ গঠিত হয়েছিল এবং সেই জনতার মঞ্চে কিন্তু বেসামরিক মানে মানে যারা রাজনীতি করেন তারা তো ছিলেনই, সরকারি সচিবালয় থেকে সচিব এবং সরকারি কর্মচারীরাও বেরিয়ে এসে যোগ দিয়েছিলেন। এবং সেই সময় অধিকাংশ সচিব তৎকালীন রাষ্ট্রপতির সাথে দেখা করে এই খালেদা জিয়ার এই মানে অনির্বাচিতই বলা যায় পনেরোই ফেব্রুয়ারির যে নির্বাচন, তার যে সরকার তার বিরুদ্ধে অসন্তোষ প্রকাশ করেছিল। সুতরাং সেই হলো মানে একটি নির্বাচনী ব্যবস্থা ধ্বংসের প্রেক্ষিতে এবং যে কাজটি করেছিল বিএনপি, তার প্রেক্ষিতে সম্মিলিতভাবে বিরোধী দলগুলো তারা দাবি জানিয়েছিল এবং তার প্রেক্ষিতেই কিন্তু এই নিরপেক্ষ কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন হওয়াটা এইটা আসে। এবং তারপরে উনিশশো ছিয়ানব্বই সালে নির্বাচন হয় জুন মাসে। তখন প্রধান বিচারপতি সদ্য সাবেক হাবিবুর রহমান ছিলেন চিফ অ্যাডভাইজার। তো সেই নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসে, কিন্তু মানে ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা তারা পায়নি, কিন্তু ওই সংসদটাও ব্যালেন্স ছিল। এবং বাংলাদেশের ইতিহাসে প্রথম এবং সম্ভবত বলা যায় শেষবারের মতো দুই হাজার এক সালের জুলাই মাসে শেখ হাসিনা ক্ষমতা হস্তান্তর করেন নব মানে সেই সময়ের তত্ত্বাবধায়ক সরকার, যার প্রধান ছিলেন বিচারপতি লতিফুর রহমান। এবং সেই তত্ত্বাবধায়ক সরকার দায়িত্ব নিয়েই নির্বাচন ব্যবস্থা এমনভাবে প্রভাবিত করেন যে দুই হাজার এক সালের অক্টোবর, পয়লা অক্টোবরের যে নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছিল সেটা কিন্তু ব্যাপকভাবে বিতর্কিত হয়েছিল এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ মাত্র বাষট্টিটি আসনে জয়লাভ করেছিল। তারপরেও আওয়ামী লীগ মেনে নিয়েছে, কিন্তু দুই হাজার এক থেকে দুই হাজার ছয়, বিশেষ করে দুই হাজার একের অক্টোবরের নির্বাচনের পরে সারা দেশব্যাপী আওয়ামী লীগের উপরে এবং সংখ্যালঘুদের উপরে বিএনপি এবং জামাত সম্মিলিতভাবে যে অত্যাচার চালিয়েছিল সেটাও ইতিহাসে খুব বিরল। আমার কাছে চার খণ্ডের বই আছে এবং সেইখানে পুরা ডকুমেন্টেড আছে যে বিএনপি সংখ্যালঘুদের উপরে কি পরিমাণ অত্যাচার চালিয়েছে। এবং সেই সময় একটা বিখ্যাত মানে উক্তি আমরা শুনেছিলাম যে সিরাজগঞ্জের উল্লাপাড়া একটা কিশোরী মেয়ে, তার নাম পূর্ণিমা, বিএনপির সম্মিলিত ধর্ষকরা তাকে পালাক্রমে ধর্ষণ করেছিল এবং পূর্ণিমা তখন ছোট, তার মা বলেছিল আমার মেয়েটা ছোট, বাবা তোমরা একজন একজন করে আসো। তো সেই বিএনপি জামাত যখন আজকে আওয়ামী লীগের সমালোচনা করে, গণতন্ত্রের কথা বলে, নির্বাচনের কথা বলে, তখন আপনাদের হয়তো স্মৃতি ভ্রষ্ট স্মৃতিভ্রম হতে পারে, কিন্তু আমি কিন্তু এটা ভুলিনি। এবং আমাদের ইতিহাসে আবারও বলছি যে বিএনপি জামাতের বাংলাদেশের শাসনকালীন যে নির্মমতা আমরা দেখেছি সেটা আমাদের ভুলে যাওয়া উচিত না। তারপরে কি হলো, এই দুই হাজার এক থেকে দুই হাজার ছয় হলো বাংলাদেশের ইতিহাসে, রাজনীতির ইতিহাসে একটা দুঃশাসনের কাল। দুই হাজার চার সালের একুশে অগাস্ট এই তারেক রহমান হাওয়া ভবন থেকে জামাতের এবং আরো জঙ্গিদের সহায়তায় প্ল্যান করেছিল আওয়ামী লীগ নেতৃবৃন্দকে টোটাল এলিমিনেট করে দেবে, একদম নিশ্চিহ্ন করে দেবে, গ্রেনেড হত্যা করে মেরে ফেলবে। তারপরে তা সেটা আল্লাহ সামহাও চব্বিশ জন মারা গেলেও শেখ হাসিনা এবং আওয়ামী লীগের অধিকাংশ কেন্দ্রীয় নেতৃবৃন্দ বেঁচে গিয়েছিলেন, আইভি রহমান মারা গিয়েছিলেন। তো এরকম তারপরে দুই হাজার ছয় সালে যখন আরেকটা কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন হবে, তখন কি করলেন বিএনপি, এই কেয়ারটেকার ব্যবস্থাকে আবারও বিতর্কিত করলেন। কারণ সেই হিসেবে সদ্য প্রাক্তন প্রধান বিচারপতি কে হবে সেটা স্বাভাবিক, কিন্তু সেটাকে আবার ইনফ্লুয়েন্স করার জন্য তারা সেই সময় বললেন যে প্রধান বিচারপতির অবসরের বয়স বাড়াতে হবে। প্রধান বিচারপতির অবসরের বয়স বাড়ালে কি হবে, তাদের পছন্দের প্রধান বিচারপতি কে এম হাসান তখন পরবর্তী তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হবে এবং নিজেদের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হলে তাদের সুবিধা হবে ইলেকশন ম্যানিপুলেট করতে। কিন্তু বিরোধী দল আবারও এমন তীব্র আন্দোলন গড়ে তোলে যে কে এম হাসান তখন আর প্রধান বিচার তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের দায়িত্ব নিতে অস্বীকার করেন। এবং সেই সময় আরো তিন চারটা অপশন অ্যাভয়েড করে সেই সময়ের রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ তিনি নিজেকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ঘোষণা করেন এবং তিনি একটা নির্বাচন আয়োজন নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন, কিন্তু প্রধান বিরোধী দলগুলো সেটি মানেনি এবং সেই প্রেক্ষিতে ওয়ান ইলেভেনের একটা অনির্বাচিত অস্বাভাবিক সরকার এসেছিল, আর্মি ব্যাক্ট অনির্বাচিত সরকার, যেটার প্রধান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ছিলেন ডক্টর ফখরুদ্দিন আহমেদ। সেটাকে বলা হয় ইয়াজউদ্দিন ফখরুদ্দিন মঈনুদ্দিন আহমেদের সরকার। এবং তারা দুই বছর ক্ষমতায় ছিল। সেখানেও তারা চেয়েছিল মাইনাস টু ফর্মুলা, খালেদা হাসিনাকে বাদ দিয়ে আওয়ামী লীগ বিএনপি প্রধান নেতৃত্বকে বাদ দিয়ে তারা একটা সরকার এবং বিরাজনীতিকরণেরও তারা অনেক চেষ্টা করেছিল, কিন্তু তারা পারেনি। সেখানে সম্মিলিত আন্দোলনের প্রেক্ষিতে তারা বাধ্য হয় একটা নির্বাচন দিতে এবং সেই নির্বাচনে দেখা যায় যে দুই হাজার আট সালের শেষের যে নির্বাচনটা হয়েছিল সেই নির্বাচনে আওয়ামী লীগ বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়লাভ করেছে। এবং এই পর্যন্ত দেখেন যে বিএনপি কতবার নির্বাচনী ব্যবস্থা ধ্বংসের চেষ্টা করেছে, কেয়ারটেকার ব্যবস্থাকে বিতর্কিত করার চেষ্টা করেছে এবং তখন স্বভাবতই দুই হাজার নয় সালে দায়িত্ব নিয়ে আওয়ামী লীগ সরকার তারা বললেন যে না, এইভাবে প্রতিবার নির্বাচন নিয়ে একটা কেয়ারটেকার এই এর ফরমেশন নিয়ে একটা বিতর্ক হবে, তার চেয়ে আমরা একটা সাস্টেইনেবল সিস্টেম ডেভেলপ করি, যেমন ওয়েস্টার্ন কান্ট্রিজে নির্বাচন হয়, ভারতে নির্বাচন হয়, এই যে অস্ট্রেলিয়া, আমেরিকা বলেন, কানাডা বলেন, এর তো নির্বাচন হয়, সরকার পরিবর্তন হয়, জনগণ যেভাবে ভোট দেয়। তো বাংলাদেশে সেরকম একটা ব্যবস্থা শেখ হাসিনা সরকার করতে চেয়েছিলেন। এবং দুই হাজার চোদ্দ সালের যে নির্বাচনটা হয়েছিল আপনাদের মনে আছে যে শেখ হাসিনা কিন্তু তখনও ওই খালেদা জিয়ারা ব্যাপক আন্দোলন করেছিলেন এবং বেশ কয়েকটা সিটি মেয়র নির্বাচনে বিএনপি জয়লাভ করেছিলেন, বিএনপির একটা ভালো অবস্থান ছিল বলে মনে করা হয়। তখন খালেদা জিয়া বললেন যে তত্ত্বাবধায়ক সরকার করতে হবে এবং সেখানে দশজন উপদেষ্টা হবে। দশজন উপদেষ্টা কারা হবে? সেই একানব্বই এবং ছিয়ানব্বই সালের যারা ছিলেন তাদের থেকে, সেই উপদেষ্টাদের থেকে দশজন বেছে নেওয়া হবে, পাঁচজন বিএনপি বাঁচবেন, পাঁচজন আওয়ামী লীগ বাঁচবে, সুতরাং দশজন। তো এটা আওয়ামী লীগ বল মানেনি। আওয়ামী লীগ একটা বলেছিল যে না, এইভাবে না, আমরা নির্বাচনকালীন একটা সরকার করব, যে যারা নির্বাচিত প্রতিনিধি তারাই এই সরকারে অংশগ্রহণ করবেন। এবং সেইটা বলেছিল যে সংসদ মানে স্বরাষ্ট্রমন্ত্রী হবে বিএনপির থেকে, হ্যাঁ, এরকম বেশ কিছু প্রস্তাব দিয়েছিল। যাই হোক, বিএনপি সেই নির্বাচনে অংশগ্রহণ করেনি। সুতরাং স্বভাবতই বাংলাদেশের রাজনীতিতে বড় রাজনৈতিক দল বিএনপি অথবা আওয়ামী লীগ অংশগ্রহণ না করলে সেই নির্বাচনের গ্রহণযোগ্যতা বিতর্কিত হয়ে যায়। তারপরের থেকে আওয়ামী লীগের এই যে চেষ্টা যে একটা নির্বাচিত সরকারের অধীনে একটা সাস্টেইনেবল ইলেকশন অর্গানাইজিং একটা সিস্টেম ডেভেলপ করা, সেটা কখনোই বিএনপি হেল্প করেনি। এবং তারপরে দেখা গেছে যে আজকে সুতরাং আওয়ামী লীগ যে কেয়ারটেকার ব্যবস্থার বিরোধিতা করেছিল সেটা যেমন যৌক্তিক, আওয়ামী লীগ যে প্রত্যাশা করেছিল সেটাও যৌক্তিক যে দেশে সরকার আসবে সরকার যাবে কিন্তু নির্বাচনটা ফেয়ার হবে। কিন্তু বিএনপি এবং অন্যান্য বিরোধী দলের সহযোগিতা না থাকায় সেটা ডেভেলপ করা যায়নি। কিন্তু আজকে যখন আওয়ামী লীগ এই কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে নির্বাচন চাচ্ছে তখন সমালোচনা চলছে। কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকে যে যুক্তিটা আসছে যে আওয়ামী লীগ চেয়েছিল যে একটি নির্বাচিত বৈধ সরকারের অধীনে একটা নির্বাচিত ব্যবস্থা গড়ে তোলা, কিন্তু বাংলাদেশে বর্তমানে কি নির্বাচিত কোনো নির্বাচিত বৈধ সরকার আছে? বাংলাদেশে বর্তমানে একটি অবৈধ সরকার আছে এবং এই ইউনূস সরকারের অধীনে একটি নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন করা সম্ভব নয়। সুতরাং এই মুহূর্তে কেয়ারটেকারের বাইরে আর কি বিকল্প থাকতে পারে? যেহেতু একটা নির্বাচিত সরকার নেই, যেহেতু একটা বৈধ সরকার নেই, সেহেতু তার অধীনে তো নির্বাচনে যাওয়ার কোনো যৌক্তিক কারণ থাকতে পারে না। তার চেয়ে বেটার অপশন হলো যে এই মুহূর্তে একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হয়। এবং আমি বিশ্বাস করি যে এটি আবারও একটি সাময়িক ব্যবস্থা এবং আগামীতে যদি সুষ্ঠু নির্বাচন হয়, ফেয়ার ইলেকশনের মধ্যে দিয়ে একটা সরকার আসে, তারা সবাই মিলে সংসদেই একটা সিদ্ধান্ত নেবে যে বাংলাদেশে কি করে একটা সাস্টেইনেবল ইলেকশন সিস্টেম ডেভেলপ করা হয় যাতে নির্দিষ্ট মেয়াদ শেষে একটা নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হবে নির্বাচন কমিশনের অধীনে। তো সেই জায়গা থেকে আজকে যদি আওয়ামী লীগ এই দাবি করে, that is much logical, এবং আমি তো এর মধ্যে কোনো কনফিউশনের কোনো জায়গা দেখি না। এবং এটা নিয়ে যে বিরোধী দল যে খোঁচাখুচি করছে তারা সম্ভবত তাদের আয়নায় নিজেদের মুখ দেখতে ভুলে যায়, কারণ ইতিহাস বলে যে নির্বাচনী ব্যবস্থা ধ্বংস এবং কলঙ্কিত করার সবচেয়ে বেশি দায় বিএনপির, এবং বিএনপির অনেক অপকর্মের সাথেই জামাতের নাম জড়িয়ে যায়। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।